আজ সকাল সকাল কলা বাগানে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, শুভ সকাল। আর আমি খুব সকালেই এই কলা বাগানের মধ্যে চলে এসেছি। আর কী জন্য এসেছি সেটা দেখো। এই যে কলা ফুলটা দেখতে পাচ্ছ না, এই কলা ফুলের তরকারি করব। তো কলা ফুলটাকে অনেকে মোচাও বলে থাকে। তো এই মোচাটা আমি পারবো ভেবেছি আজকে, কোনোদিনও নিজের হাতে পারিনি। তো ব্যাস আমি কেটে ফেললাম। আর এই দা দিয়ে কলার মোচাটা পাড়তে না বেশ অনেকবারই চেষ্টা করতে হচ্ছে, তারপর শেষ পর্যন্ত কাটতে পেরেছি। আর নিজের হাতে এই কলার মোচাটা কাটতে পেরে না বেশ আনন্দ লাগছে। কারণ কি বলতো, কোনোদিনও আমি নিজের হাতে এরকম কাটিনি। হ্যাঁ, তরকারি করেছি বা সবজিটা ছাড়িয়ে রেডি করেছি, কিন্তু নিজের হাতে কলা ফুল এরকমভাবে পাড়া এটা কিন্তু করিনি। আর এটা পেড়ে করে না খুব আনন্দ লাগলো। তো বন্ধুরা, অরণ্য সুন্দরী চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও শুরু করার আগে বড়দের জানাই প্রণাম, ছোটদের জন্য রইল অনেক ভালোবাসা। তো দেখো বন্ধুরা, কলা ফুলটা তো আমি পেড়েই নিয়েছি, কিন্তু এটা শুধু পেড়ে নেওয়ার ভিডিও দেখালে হবে, এটা কিভাবে আমি তরকারি করি সেই ভিডিওটাও তো দেখতে হবে, তাই না? তো তাই আমার পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই যে কলা ফুলটা আমি পেড়েছি না, এটার যে মানে ক্ষীরটা বেরোয় সাদা রঙের, আর সেই ক্ষীরটা যদি কোনো জামা কাপড়ে লেগে যায় তাহলে আর সেই দাগ সারা জীবনেও যাবে না। তো আমার নাইটিতে অনেকটাই লেগে গিয়েছে। তো অনেক চেষ্টা করেছিলাম পরে যে ছাড়াবার জন্য, কিন্তু কোনোভাবেই ছাড়েনি। এই দিকটা কিন্তু খুব খেয়াল রাখতে হয়। তো আমি খেয়াল রাখিনি বলে আমার ড্রেসটা নষ্ট হয়ে গেল। তো তারপর দেখো বাড়িতে এসে করে আমি কলা ফুলটা ছাড়িয়েছি। হ্যাঁ, তোমাদের সাথে তো একটু শেয়ার করতেই ভুলে গিয়েছি, তোমাদের সকলের কাছে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। কেন বলো তো বন্ধুরা, এই যে কলা ফুলের ভেতরের যে সবজিটা, মানে কলা ফুলটা পুরোটা যখন আমি ছাড়াই তখন অনেক কিছু অংশ বাদ দিতে হয়। তো পুরো ভিডিওটা যখন আমি করি তো ভিডিও অপশানে আমি ক্লিক করিনি, যার জন্য ভিডিওটা আমি করে যাচ্ছি কিন্তু ভিডিওটা আর রেকর্ড হয়নি। তো সরি বন্ধুরা। আর এরপর দেখো কলা ফুলটা বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আর ছোট ছোট করে পিস পিস করে কি সুন্দর আলুও কেটে নিয়েছি। আর কলা ফুলটা মাঝারি মাপের কেটেছি, একেবারে ছোট করে কাটিনি। কারণ কি বলতো, কলার মোচাটা না অনেক ছোট্ট ছিল, মানে কচি ছিল। আর কচি যেহেতু তাই খুব একেবারে ছোট বা খুব বড় সেরকম না, একটু মাঝারি সাইজের করে কেটে নিয়েছি।
এরপর দেখো বন্ধুরা, এটা কিছুক্ষণ যখন ভিজিয়ে রেখেছিলাম, এটা কিন্তু সবাইকেই ভিজিয়ে রাখতে হবে, সঙ্গে সঙ্গে কলা মোচার তরকারি করা যায় না। কিছুক্ষণ ভিজিয়ে রাখতে দেখো কলা মোচার ভেতরের যে কষটা থাকে না, সে কষটা তুমি যেরকমই কলা মোচা নাও না কেন একটু তেতো তেতো লাগবে। তো কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখলে এই যে কালো রঙের যে জলটা হয়ে গেছে না, কারণ এটা কলা মোচার কষটা, এই কষটা বেরিয়ে গেলে কলা মোচার তরকারিটা না খুব টেস্টি হয়। তাই অবশ্যই রান্না করতে গেলে কিছুক্ষণ আগে, অন্তত 10-15 মিনিট আগে কলা ফুলের এই সবজিটাকে একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখবে। এরপর এটা প্রেসার কুকারে দিয়ে একটু লবণ দিয়ে দিলাম, তাহলে একটু জলদি সেদ্ধ হয়, সেই জন্য লবণ দিয়ে জল দিয়ে আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। এই দেখো বন্ধুরা, জলটা কতটা কালো, মানে এখানেই সবজিটার অর্ধেক টেস্ট চলে আসবে। এই যে জলটা ফেলে দিতে পারলে না, এই জলটা ফেলে দিলে না অনেকটা সুবিধা হয়। আর এই জামবাটিটাতেও চারিদিকে কীরকম একটা আঠালো আঠালো ভাব রয়েছে, মানে ওই কষ ভাবটা না জামবাটিতে চিটে যাচ্ছে। তো এই তরকারিটা করলে কিন্তু প্রথমে এই কাজটা অবশ্যই করতে হবে, কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবে। তো আমার চ্যানেলে যারা প্রথম এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। আর যারা আমার পুরনো বন্ধুরা সবাই কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখন দেখো আমি কলা মোচার তরকারিটা না একটু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপর যে জলটা বেরিয়েছে ওটাতেও একটু কালো কালো জল বেরিয়েছে। তবে হ্যাঁ, এই জলটা কিন্তু ফেলে দেবার দরকার নেই, এটা যখন তরকারিটা করবে তখন এই জলটা দিয়ে দিতে পারবে। আর আমি কলা মোচার তরকারিটা মানে প্লেন করব না, একটু ছোলার ডাল দিয়ে দিচ্ছি। একটু ছোলা ভিজে বা ছোলার ডাল দিয়ে করলে খুব ভালো লাগে খেতে। আর আমার তো আগে থেকেই প্ল্যান করা ছিল যে আমি আজ কলা মোচার তরকারি করব, সেই জন্য ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম সকালে। এখন একটু দুধটা গরম করে নেব, কারণ ছেলে বলছে আমি একটু কমপ্লেন খাবো, সেই জন্য ওকে একটু দুধটা গরম করে দিচ্ছি। আর একটু টমেটো মিশিয়ে দিলাম। ছোলার ডালটা আর টমেটোটা একটু কিছুক্ষণ ধরে ভেজে নেব। ওটার মধ্যেও একটু লবণ দিয়ে দিলাম, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এরপর দিয়ে দিলাম মশলাটা। আর মশলার মধ্যে বন্ধুরা এমন কিছু নেই, ওটাতে পেঁয়াজ, আদা, রসুন একটু অল্প অল্প করে দেওয়া রয়েছে। হ্যাঁ, তবে কেউ যদি চাও তবে শুধু পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়েও রান্নাটা করতে পারো, মানে যে যেভাবে করতে চাও। আর আমিও কিন্তু ওইভাবেই রান্না করি অনেক সময়, আবার অনেক সময় মশলা দিয়েও করি। তো আজকে আমি মশলাটা আগে থেকেই রেডি করে নিয়েছি, সেই জন্য আর পেঁয়াজ কুচি দিলাম না। দেখলাম যে দুধটাও বেশ গরম হয়ে গেছে, তো দুধটা তুলে নিয়ে ছেলেকে দিয়ে দিলাম।
আর মশলাটা না অনেকক্ষণ ধরে একটু কষতে হবে, তাহলে যতক্ষণ না একটু তেল তেল বেরোচ্ছে না ততক্ষণ কষতে হবে। তো শুকনো হয়ে গেছিলো বলে একটু জল দিয়ে দিয়েছি। আবার একটু কষে নিতে হবে। মানে এই মশলা কষাটা না একটু বেশি চাপের বিষয়, যতক্ষণ না তেল বেরোচ্ছে সিমে দিয়ে কিন্তু মশলাটা কষে নিতে হবে। আর ফুল আঁচে কিন্তু ও রাখা যাবে না, ফুল আঁচে রাখলে কী হবে, মনে হবে যে মশলাটা হয়ে গেছে কিন্তু কাঁচা রয়ে যাবে। আর দেখলাম যে বেশ মশলাটার ভালোই গন্ধ উঠছে, আর মশলাটাও শুকনো শুকনো হয়ে গেছে, অনেকক্ষণ ধরে কষলাম। তার উপরে দিয়ে দিলাম কলার মোচাটা। আর সেদ্ধ কলা মোচাটা না একেবারে বেশি সেদ্ধ করবে না, ওই মাঝারি রকমের মানে 80% হয়ে যাবে সেদ্ধ, সেই রকমভাবে সেদ্ধ করবে, যেন একটু মশলার সঙ্গে কিছুক্ষণ তো ফুটবে, সেইভাবে তোমরা সেদ্ধ করবে। আর তাহলে দেখবে তরকারিটা কিন্তু ভালো হবে, একটুও গলে যাবে না। আর একটু জল গরম করতে দিয়ে দিলাম, ছেলেকে স্নান করাবো, কারণ ঠান্ডা লেগেছে, তাই হালকা জল গরম আর ঠান্ডা জল মিশিয়ে করাবো। এরপর মশলার সঙ্গে কলার মোচাটা ভালো করে নেড়ে নিয়েছি। দেখো বন্ধুরা কীরকম একটু মশলার তেল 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 উঠছে, বেশ কালারটা কিন্তু ভালোই আসছে। তবে হ্যাঁ, এটা কিন্তু একটু কষা হবে মশলার সঙ্গে, তারপরে এটাতে অল্প জল দিতে হবে। আর সেই জন্য আমি কষতে দিয়ে দিয়েছি। আর শেষে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দিয়ে আর একবার নেড়ে দিলাম। তো আমি ভিডিওটা করছি আর রান্না করছি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আমি ততক্ষণে রান্নাটা একটু এগিয়ে নিই। আর শেষে দিয়ে দিলাম একটু অল্প পরিমাণে চিনি। এখন দেব একটু ঘি। হ্যাঁ বন্ধুরা, এই যে কলা মোচার তরকারি না, এটাতে কিন্তু অবশ্যই একটু ঘি দিয়ে দিতে হবে শেষে, তাহলে এটার টেস্ট কিন্তু সত্যি খুব সুন্দর হবে। আর দেখো পুরো মশলাটার সঙ্গে ভালো করে বেশ কষা হয়ে গেছে। আর এখন আমি অল্প একটু জল দিয়ে ফুটতে দিয়ে দিয়েছিলাম। দেখো বন্ধুরা কি সুন্দর কালারটা এসেছে। আর ঘি দেওয়ার পর বেশিক্ষণ ফোটাবে না, তাহলে কিন্তু ঘিয়ের টেস্টটাও চলে যাবে আর গন্ধটাও চলে যাবে। তো আমি এখন কিন্তু বন্ধ করে দিচ্ছি, ঘিটা দেওয়ার পরেই বন্ধ করে দিচ্ছি। তো এইভাবে কলা মোচা রান্না করবে, দেখবে খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে। তো রান্না করবে আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে খেতে কেমন লাগলো। তো বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগে, আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, পাশে থাকবে। এরপর আমি কলা মোচার তরকারিটা নামিয়ে নিলাম। আমার বন্ধুরা আর যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার পাশে থাকবে, একটু সাপোর্ট করবে যাতে আমি এগিয়ে যেতে পারি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, পরের দিন দেখা হচ্ছে।